আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশে বিদেশে আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন যারাই আছেন এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা সবাই কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলার দয়ায় সবাই ভালো আছেন। এবং আমি সবার জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সুজ্ঞান এবং স্বস্তির সহিত কোনো সিদ্ধান্ত নিতে সুজ্ঞান সুবুদ্ধি দান করে, যেন মানুষের কুপরামর্শে নিজেকে বিলিয়ে না দেন, এই দোয়াটাই করি। যাক, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সাথে একটা বিষয় বলতে আপনারাই জানতে চাচ্ছেন, অনেকেই জানতে চাচ্ছে কোন কাজের ডিমান্ড পর্তুগালে বেশি, কোন কাজে বেতন কেমন হবে এবং এখানে থাকা খাওয়া খরচ বা বেতন কি পাওয়া যায়, এই বিষয়ে সবার প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতেই দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভিডিওটা দেখবেন এবং নিজে এখানে এসে এখানের ধারণা, এখানে কি করতে হবে, কি করতে পারবেন, এইগুলি নিয়ে আগে থেকেই প্ল্যান পরিকল্পনা করে আসতে পারবেন। প্রথমত এই দেশে আসার পর বর্তমানে ভালো কোনো কোম্পানিতে কাজ করতে হলে আপনাকে অবশ্যই রেসিডেন্ট কার্ড লাগবে। সোশ্যাল ফিন্যান্সের উপর ভিত্তি করে এখন সব জায়গায় কাজে লোক নিচ্ছে না। তো যাই হোক, আপনি অনেক আসলেন বাংলাদেশে থেকে, সে যেভাবে আসে আগে ছিলেন বা এখন আসেন বা আসবেন, আল্লাহ তাআলার রহমতে ডিওয়ানে আসার পর আপনারা ফিঙ্গার দিলেন, কার্ড হয়ে গেল। তারপরের বিষয় থেকে আপনাদেরকে বলি, তো কার্ড হয়ে যাওয়ার পর চাকরি খুঁজবেন। চাকরি কীভাবে খুঁজবেন, কই গিয়ে খুঁজবেন, কোথায় গেলে চাকরি পাওয়াটা সহজ হবে, এই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখতে পারেন ইচ্ছা করলে। আর যদি না দেখেন বা আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে প্রশ্ন করেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত এদেশে হচ্ছে বারো মাসে তেরো স্যালারি। হ্যাঁ, তেরো স্যালারি বলতে আমাদের বাংলাদেশে যেমন আমরা মুসলমান হিসেবে যেমন আমরা ঈদ বোনাস পাই, এদেশেও একটা উৎসব আছে, এটা হচ্ছে বলা হয় নাতাল। ডিসেম্বর মাসে তাদের এই অনুষ্ঠানটা হয়। এই অনুষ্ঠানের উদ্দেশ্যে তারা এক মাসের বেতন নাতাল ফিরিয়ে যেটা বলে, এক মাসের বেতন আপনাকে এক্সট্রা দিবে। ধরেন সাপোজ বর্তমানে বেতন হচ্ছে আটশো সত্তর টাকা, ধরেন আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকারে আপনারা বারো ভাগে ভাগ করবেন। বারো ভাগে ভাগ করলে তার এক অংশ আপনাকে আপনার বেতনের সাথে প্রত্যেক মাসে দিয়ে দিবে। কোনো কোনো কোম্পানি আছে তা বছর শেষে একবারে দেয়, একসাথে দুই বেতন দেয়। আবার বেশিরভাগ কোম্পানি আছে যারা নাতাল ফিরিয়েসকে প্রত্যেক মাসে ডিভাইডেড করে দিয়ে দেয়। এটা হচ্ছে একটা কথা। নাতাল ফিরিয়ে এসে কেমন পাবেন সেটা তো আমি বললাম, ক্যালকুলেশন করে আপনারা দেখে নেবেন। এবং যে বেতনটা পাবেন আটশো সত্তর ইউরো এবং সাথে নাতাল ফিরিয়ে এসে ওইখান থেকেই আপনার এগারো পার্সেন্ট ট্যাক্স কাটবে কোম্পানি, আপনার বেতন থেকে এগারো পার্সেন্ট ট্যাক্স কাটবে এবং এটা দিবে আপনার সোশ্যালে। আর ফিন্যান্সের যে বাইশ পার্সেন্ট সেটা কোম্পানি পে করে, এগারো পার্সেন্ট আপনার থেকে <coughs> সরি এগারো পার্সেন্ট থেকে কেটে দিবে। এবং সাথে পর্তুগিজ সব কোম্পানিতেই, রেস্টুরেন্ট বলেন, কোম্পানি বলেন, একটা ফুড অ্যালাউন্স দেয়, ফুড কার্ড বা ফুড বিল যেটাই বলেন। যেদিন কাজ করবেন, মনে করেন আপনি মাসে বাইশ দিনের কাজ, আপনার বাইশ দিন কাজ করবেন, আপনাকে বাইশ দিনের জন্যে প্রত্যেক দিন কোনো কোনো কোম্পানি সাত টাকা, কোনো কোনো কোম্পানি নয় টাকা, দশ টাকাও দেয়, খুব ভালো কোম্পানিগুলিতে দশ টাকা দেয়। আর হচ্ছে আপনি যদি যদি আপনি বাইশ দিন মাসে কাজ করেন তাহলে বাইশ দিন পাবেন, পঁচিশ পনেরো দিন কাজ করলে পনেরো দিনে এই বেতনটা এটা পাবেন। যদি আপনি ছুটিতে থাকেন তাহলে আপনাকে তারা এই টাকাটা, খাবারের টাকাটা দিবে না। যদি আপনি কাজে যান, কাজে থাকেন, তখন আপনাকে তারা এই কাজের মানে খাবারের টাকাটা আপনি পাবেন। এই হলো বেসিক রুলস এবং রেগুলেশন। এবং আপনি প্রত্যেক বছর এক মাসের ছুটি পাবেন। এটা আপনি চাইলে ভাঙ্গে ভেঙেও নিতে পারবেন, চাইলে একসাথেও নিতে পারবেন। যখনই নেন, যেটাই নেন, তা আগে থেকেই আপনার বস, ম্যানেজার বা আপনি যার আন্ডারে কাজ করবেন তাকে জানিয়ে রাখতে হবে। সে এটা অফিসিয়ালি আপনার জন্যে আপনার টাইম, আপনার পছন্দ অনুযায়ী আপনাকে প্রিপেয়ার করে রাখবে, রেডি করে রাখবে। আপনাকে যদি এক সপ্তাহ ছুটি দেয় বা আপনি যদি এক মাসের ছুটি চান, একসাথে মাসের ছুটি একসাথে চান, তাহলে তো ওই সময়টায় আপনার কাজের জন্য তো ওরা লোক ওদের মধ্যে থেকে অ্যারেঞ্জ করতে হবে। ওইরকম একটা সিচুয়েশনের জন্য আপনাকে তাদেরকে ম্যাক্সিমাম এক মাস, পনেরো দিন বা দুই মাস আগে জানাতে হয়। এবং তারা তা আগে থেকে ক্লিয়ার করে রাখে যে হ্যাঁ, আপনি যেই তারিখে থেকে যে তারিখ পর্যন্ত ছুটি চেয়েছেন তা আপনাকে মঞ্জুর করা হলো, এটা আপনাকে তারা জানিয়ে দিবে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়া বেসিক্যালি কথা। তারপর অনেক ভাইয়ারা জানতে চাচ্ছেন যে ওয়ার্লিংয়ের কাজ এখানে কেমন চাহিদা আছে, সেলুনের কাজে কেমন চাহিদা আছে। এই দুটা কাজেরই বেশি বেশি কোশ্চেন আসে ভাইদের, অনেক ভাইদের কাছ থেকে। ঠিক আছে, আমি প্রথমত বলি সেলুনের কাজ। সেলুনের কাজ হচ্ছে, আপনি তো প্রথম অবস্থাতে এসেই ভাষা পারবেন না, তাই না? ভাষা যেহেতু আপনি পারবেন না, সেক্ষেত্রে আপনি বারবার শপ বলা হয় পর্তুগিজ, এখানে এখানে বারবার শপ বলে। তো ওই শপে তো আপনি পর্তুগিজ কোথাও গিয়ে কাজ পাওয়ার সম্ভাবনাটা খুবই কম। যদিও পান, ওকে, আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনি আপনার স্যালারি পাবেন। আর যদি আপনি কোনো এশিয়ান দোকানে সেলুনে কাজ করেন, তাহলে ওদের আপনার বেতনটা ওনারা ডিসাইড করবে কত দিবে, কী দিবে। তবে সব জায়গায় বেতন সমান হয় না, আমার কথাটা খেয়াল রাখবেন। এশিয়ান কোনো দোকানে কাজ করলে সব জায়গায় বেতন সমান হয় না। কন্ট্রাক্ট দিবে, বেতন কী দিবে না দিবে আপনার সাথে ওরা মুখে মুখে বলবে। এটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। এটা কাজ আছে, কাজের চাহিদা আছে, সেলুন সেলুনের কাজের অনেক চাহিদা আছে। দ্বিতীয় হচ্ছে ওয়ার্লিংয়ের কাজ। ওয়ার্লিংয়ের কাজ পুরো বিশ্বতে চাহিদা আছে।
ওয়েল্ডিংয়ের কাজ আপনাকে এখানে এসে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? কোন জায়গায় আপনি এসব কাজ তো মানে এরকম রেস্টুরেন্ট কাজ, এগ্রিকালচারের কাজ এগুলির মতো অ্যাভেলেবেল না। বিভিন্ন কোম্পানি থাকে, বড় বড় কোম্পানি থাকে, বড় বড় সাইট থাকে। এইসব সাইটে আপনাকে যেতে হবে, আপনার কথা বলতে হবে, ইংলিশে বুঝাইতে হবে। পর্তুগিজ তো আপনি এসে পারবেন না, বা যদি আপনি শিখে আসতে পারেন। আমি আপনাদের আগেও বলছি যে ইউটিউবে অনেক বড় বড় ইউটিউবার আছে, যে ভাইয়েরা আমাদেরকে ভাষা শিখাইতে সহযোগিতা করে। যদি আপনি কিছু শিখতে পারেন, ধরতে পারেন বা বলতে পারেন, তাহলে এসে আপনি ওই সব কোম্পানি থেকে যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু জানি বা আমার এক দুইটা ফ্রেন্ডও আছে যারা ওয়েল্ডিংয়ের কাজ করে, দুইটা কোম্পানিতে আছে, দুজন কাজ করে, তারা ওখানে ঘন্টা হিসাবে স্যালারি পায়। একজন হচ্ছে গিয়ে six G welder, six G T I G, tag যেটা বলে ট্যাগ, এবং fitter, five fitter, fitter fit welder যেটা বলা হয়, এরকম। ও মানে ও মোটামুটি টিআইজি ট্যাগ মোটামুটি সব কিছু জানে। তো ওকে প্রত্যেক ঘন্টা আপনার নয় ইউরো করে বেতন দেয়। আরেকজন আছে, ও হেল্পার হিসেবে কাজ করে, ওকে পাঁচ ইউরো করে ঘন্টায় বেতন দেয়। তো সপ্তাহে চল্লিশ ঘন্টা হচ্ছে গিয়া বাধ্যতামূলক, এক্সট্রা যা করাবে তার জন্য তো তারা পে করবেই। আপনার চল্লিশ ঘন্টার পরে যা হবে, দুটো কোম্পানি ভালো। যদি আপনারা চান আমি চেষ্টা করব ওই দুটো কোম্পানির নাম আপনাদের সাথে শেয়ার করতে। তো দুটো কোম্পানি খুবই ভালো। তো চল্লিশ ঘন্টার পরে যদি সপ্তাহে ষাট ঘন্টা হয়, যদি সপ্তাহে পঁয়তাল্লিশ ঘন্টা হয়, সে পাঁচ ঘন্টা বা পনেরো ঘন্টা বা বিশ ঘন্টার এটা আপনাকে তারা দেড় গুণ বেতন দেয়, এটা নিয়ম। তো এই গেল হচ্ছে গিয়ে দুইটা সেক্টরের কাজের বিষয় আপনাদেরকে বললাম। আর এখানে পর্তুগালে এসে আপনার থাকা খাওয়ার খরচ কেমন হবে, এটা আপনারা অনেকেই জানতে চাচ্ছেন আমার কাছে। থাকা খাওয়া হচ্ছে কি, আপনি যদি থাকেন, আপনি জানেনই এখানে প্রত্যেকটা রুমে অনেকেই জানেন যে ডাবল সিট থাকে, একটা উপরের সিট, একটা নিচের সিট। ওই নিচের সিটের সবচেয়ে মজার বিষয় কি জানেন, নিচের সিটের ভাড়া একটু বেশি উপরের সিটের তুলনায়। কথা কথা আপনি উপরের সিটের ভাড়া যদি হয় একশো সত্তর টাকা, নিচের সিটের ভাড়া হবে একশো আশি বা একশো পঁচাশি ইউরো, দশ পনেরো ইউরো বেশি দিতে হয় নিচে যে থাকে এর। হ্যাঁ, আবার অনেক জায়গায় সমান সমানই হয়। তো এই হচ্ছে গিয়া কথা থাকার বিষয়টা। আপনারা একশো আশি ইউরো ধরেন, একশো আশি ইউরোর মধ্যে আপনি একটা সিট পেয়ে যাবেন, যেই রুমে চারজন, ম্যাক্সিমাম চারজন বা তিনজন, তিনজনের রুমে একটু বেশি লাগবে, চারজনের রুমে একশো আশি ইউরোর মধ্যে আপনি সিট পেয়ে যাবেন। এবং খাবার দাবার বিষয়টা, খাবার দাবার বিষয়টা আপনি যদি মার্তিমনিস, মানে আমাদের যে বাঙালিগুলো আছে এর আশেপাশে থাকেন, এখানে অনেক রেস্টুরেন্ট আছে দুই বেলা খাওয়ায় একশো দশ ইউরো দিয়ে, একশো দশ থেকে দেড়শো ইউরোর মধ্যে। কোনো কোনো রেস্টুরেন্ট আছে দশ একশো দশ ইউরো, কোনো কোনো রেস্টুরেন্ট আছে একশো বিশ ইউরো, ত্রিশ পঞ্চাশ এরকম নাই। তবে দেড়শো ইউরো হচ্ছে হাইস্ট।
এটা হচ্ছে ভিন্ন কথা, আপনি দুই বেলা এখানে খাবেন। আর যদি মনে করেন যে না, আমি নিজে রান্না করে খাবো, কিছু কিছু বাসা আছে যেখানে নিজে রান্না করা যায়। তবে রান্না করার ক্ষেত্রেও রাত্রি দশটা পরে চুলা জ্বালানো যাবে না, কারণ এটা এখন প্রবলেম হয়, কারণ আমরা অনেক মশলা জাতীয় খাবার খাই, এই মশলা ধাঁচ হয় রান্না করলে। তো তখন আশেপাশে যে মানুষগুলো থাকে তখন তারা কমপ্লেন করে। এরকম অনেক কমপ্লেন হয়েছে যার বিনিময়ে পুলিশ আসছে, এসে অন্য কিছু না, জাস্ট এই জিনিসটা পুলিশ ওয়ার্নিং দিয়ে গেছে। আমি দুই জায়গায় দেখছি, আমি যেখানে ছিলাম সেখানে হয় নাই, আমার নিচে বাসায় ছিল এরকম একটা প্রবলেম হয়েছিল। পরের দিন সকালে জানতে পারলাম যে এই কারণে নিচে থেকে কমপ্লেন করছে, পুলিশ আসছে, এসে ওয়ার্নিং দিয়ে গেছে যেন রাত্রি দশটার পরে চুলা জ্বালানো না হয়। তো এটা হচ্ছে গিয়ে কথা। তো আমি আশা করি আপনাদের এই যে দুই একটা প্রশ্ন ছিল এই উত্তরটা দিয়েছি। আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ এরপরে ভিডিওতে নতুন করে নতুন বিষয়ে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।